Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। ফাইনালি আজকে কাঁথি শহরে একটা নতুন রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে। মানে আজকে ওপেনিং হয়নি, কয়েকদিন আগে ওপেনিং হয়েছে, বাট আজকে আমার সময় হয়েছে তাই চলে এসেছি। অলরেডি তোমরা হয়তো নামটা দেখতেই পাচ্ছ। তো রেস্টুরেন্টের নামটা দেখতে পাচ্ছ the night queen cafe and restaurant. তো এটা ফাইনালি উড়িষ্যা যেটা লেখা আছে, তো খুবই ভালো লাগলো। আর এই রেস্টুরেন্টটা কোথায় সেটা বলে দিই, কৃষ্ণনগরের একটু পরে এবং কলেজের ঠিক একটু আগে। I mean যেখানে হট লিপস ছিল, হট লিপস তো পরিবর্তন হয়ে গেছে, তো ওই হট লিপসটার জায়গায় কিন্তু এই রেস্টুরেন্টের নামটা হয়েছে the night queen. তো ফাইনালি আজকে আমি চলে এসেছি। তো আমি প্রথমে গেছিলাম বস্ত্র মেলাতে, চৈত্র সেল ও বস্ত্র মেলাতে। সেখান থেকে হয়ে আমি এই রেস্টুরেন্টে এসেছি। প্রচণ্ড পরিমাণে খিদে লাগছে। যাই হোক, তোমরা রেস্টুরেন্টটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আর কারা কারা এই রেস্টুরেন্টে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রেস্টুরেন্টে কী খাবার আছে না আছে সবটাই আমি তুলে ধরবো। আর কি বলো তো, আমি তো আগেই বলেছি চৈত্র মাসে আমরা মাছ সরি মাংস ডিম এটা খাই না, যার কারণে কিন্তু আমি কোনো রেস্টুরেন্টের ভিডিও করতে পারছি না। বাট এখানে আলাদাভাবে কিন্তু নিরামিষেরও ব্যবস্থা আছে, যার কারণে আমি এখানে চলে এস চলে আসতে পেরেছি এবং শেয়ার করতে যাচ্ছি। তো আমি কী খাবো সেটা অবশ্যই শেয়ার করব। তবে যা যা খাবার থাকে হট লিপসে যেসব খাবার ছিল, I mean প্রত্যেকটা রেস্টুরেন্টে যেসব চাইনিজ ফুড বলো, ইন্ডিয়ান ফুড বলো, যা যা খাবার থাকে ওই সমস্ত খাবার আছে। আর ক্যাটলগ মানে মেনু কার্ডটা ওদের রেডি হয়নি, দু একদিনের মধ্যে হয়ে যাবে। ততক্ষণে যদি আবার আমি আসি অবশ্যই শেয়ার করবো। বাট এখন মেনু কার্ডটা নেই, তাই তোমাদের এইগুলো বললাম। মানে প্রত্যেকটা রেস্টুরেন্টে যা যা খাবার থাকে সব খাবারই আছে। আর খাবারের কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কত পরিমাণে দিচ্ছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো তার আগে দেখতে পাচ্ছ আমি রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখাচ্ছি। ভীষণই সুন্দর একটা ইউনিক করেছে, যেটা আমার মেনলি ভালো লাগলো, যেটা বুদ্ধদেবের ছবি একটা আছে, খুবই সুন্দর। আমি এখানে অনেক ফটোস ভিডিও সব কিছুই করেছি। তো চলো আগে তোমাদের রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখাই, তারপরে এসছে কথা বলতে।
সো ফ্রেন্ডস, ফাইনালি এই নাইট কুইন রেস্টুরেন্টে এসেছি ফার্স্ট টাইম। তো চলো এখানে খাওয়া দাওয়া চারিদিকটা অবশ্যই শেয়ার করবো। I hope ভীষণই ভালো লাগবে, তো দেখতে থাকো একসাথে।
সো এতক্ষণ তো ঘুরিয়ে দেখালাম, আর এই বুদ্ধর ছবিটা এত সুন্দর লাগছে যে ভাবলাম এখান থেকে একটু ভিডিও করে নিই, মানে ঢংটা দেখাচ্ছি আর কি। তো চলো আমরা খাবারের অর্ডার দিয়েছি, কী খাবার অর্ডার দিয়েছি সেটা এলে অবশ্যই তুলে ধরবো। তার আগে এখানে একটু আমার ঢংটা দেখাই, তারপরে আসছি কথা বলতে। তো দেখতে থাকো এবং সঙ্গে।
সুরে সুরে তাকে ছুঁয়ে নিতে যদি কেউ না পারে, যেন তাকে পাবে সুরেলা নদীতে ধরু পাহাড়ে। গাপা নি সা নি সা নি নি পা পা গা, তাকে ছাড়া কিছু ভালো লাগে না, তবুও আধারে আলো লাগে না, সে থাকে অন্ধকারে। সুরে সুরে তাকে ছুঁয়ে নিতে যদি কেউ না পারে, যেন তাকে পাবে সুরেলা নদীতে ধরু পাহাড়ে। গারে গারে গারে।
তো চলো অনেক তো ঢং দেখালাম, এরপরে একটু হাতটা ধুয়ে আসি, কারণ খাবার চলে আসবে। তো চলো দেখতে থাকো।
Biriyani, fried rice, chowmein, lollipop, Chinese item Chinese chicken.
তো কী কী আছে উনি বললেন, শুনতে পেয়েছো অলরেডি। তো যাই হোক, এরপরে প্রথমে কফি অর্ডার দিয়েছিলাম, যেহেতু এখন বললাম না মাংস ডিমটা বন্ধ আছে এক মাস। তো যাই হোক কফিটা অর্ডার দিয়েছিলাম। কফিটাতে এক্সট্রা চিনি নিয়েছি, কারণ আমরা তো চিনি খুবই কম খাই, না খাওয়ারই মতন, তাই মানে টেস্ট যাতে আসে ওই কারণে অল্প পরিমাণে একটু সুগারটা অ্যাড করলাম। তো চলো এরপরে কফিটা খাবো। বাট কফিটা ভীষণই টেস্টি ছিল, আমরা চিনি ছাড়াও ভালো লাগছিলো, চিনি দিতে তো আরও বেশি ভালো লাগলো। তো কফিটা খেয়ে নিই, তারপরে কী খাবার অর্ডার দিয়েছি সেটাও শেয়ার করব। তো চলো দেখতে থাকো। সো এরপর তো আমি মেলায় গিয়েছিলাম, তোমাদের বলে দেখিয়েছি, ভিডিও অলরেডি দিয়েছি, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নাও। আর এই যে দুলটা এনেছিলাম, এক রেস্টুরেন্টে খাবার আসতে একটু লেট হচ্ছিলো, ওই কারণে দুলটা দিয়ে দেখছিলাম কেমন লাগছে। বাট দুলটা ভীষণই ভালো ছিল, একদম ছোটোর উপরে। তো এরপরেও খাবার আসেনি, আবার একটুখানি বসেছিলাম, ওয়েট করছিলাম। তো ওয়েট করতে থাকি কখন আসে সেটাও শেয়ার করছি।
সো যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে যে বাটার নান রুটি আর ছিল kadai paneer. হ্যাঁ ফ্রেন্ডস, তো পনির অর্ডার দিয়েছিলাম এবং এখানে বাটার নান রুটি ছিল। এত সফট ছিল রুটিটা কী আর বলবো। আর কড়াই পনিরটাও ভীষণ ইয়াম্মি এবং টেস্টি ছিল খেতে, আর কোয়ান্টিটি অনেকটা পরিমাণ দিয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো আগে খাবারগুলো সার্ভ করে নিচ্ছি প্লেটে। আর রুটিটা এত সফট, খুব সুন্দর, উপরে বাটার দিয়েছে বেশ পরিমাণ, মানে অনেকটা পরিমাণ। আর এখানে রুটি নিয়ে নিলাম, দেন তার সাথে kadai paneer নিয়ে নিলাম। গ্রেভিও অনেকটা পরিমাণ দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর খেতে কিন্তু ইয়াম্মি ছিল। তো চলো খেতে খেতে অবশ্যই জানাবো কেমন, তো দেখতে থাকো। আর হ্যাঁ ফ্রেন্ডস, এখানে কিন্তু সব কিছু আছে, স্ন্যাক্স থেকে শুরু করে fast food, Chinese food, Indian food, যা যা খাবার থাকে সবটাই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো ব্যাড লাক, আমি মেনু কার্ডটা শেয়ার করতে পারলাম না, নাহলে আমি আরও ডিটেলসে বলতে পারতাম। তো চলো আমি এখানে দেখো খেয়ে তোমাদের বলছি, খুবই সুন্দর হয়েছে গাইস। সো ফ্রেন্ডস, ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এরপর আমি বাইরে বেরিয়ে যাব। তো যেতে যেতে তোমাদের একটুখানি রেস্টুরেন্টটা ঘুরিয়ে আবার দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে রেস্টুরেন্টটা। তো কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আমি তো ফার্স্ট টাইম এলাম, আর যেহেতু নতুন ওপেনিং হয়েছে তাই ভাবলাম তোমাদের একটা মেসেজ দেওয়া যাক। তো চলো এরপরে বাইরে বেরিয়ে যাচ্ছি। আর এই রেস্টুরেন্টে ভিডিওটা কেমন লাগলো, এই রেস্টুরেন্টের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর এরকম যদি নতুনত্ব ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। নেক্সট এতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।